হয় যে কি এমন ঘটলো, আমরা যা দেখার সা দেখে নিয়েছি, আমরা যা শোনার তা শুনে নিয়েছি, কিন্তু এখনো এসএসসির তরফ থেকে এক এক রকম বয়ান আসছে এক এক দিন। বাইশ তারিখ বাইশে এপ্রিল বলা হয়েছিল যে যোগ্য অযোগ্যদের কি করে আমরা আলাদা করব, যেখান থেকে বারবার দাবি করা হয়েছিল যে চাল আর কাঁকড়কে আলাদা করতে হবে, না হলে আজ যারা চাকরি হারা তারা প্রত্যেকে, যারা যোগ্য অযোগ্য তারা রাস্তায়। আমরা করুণাময়ীতে গতকাল দেখেছি কি ধুন্ধুমার কাণ্ড হয়েছে। আমরা দেখতে পেয়েছি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যখন এসেছেন বর্ধমানে, তখন সেই জায়গা থেকেও জনসভায় দাঁড়িয়ে দেশের প্রধানমন্ত্রীকে বলতে হচ্ছে যারা যোগ্য চাকরি হারা তাদের পাশে বিজেপি রয়েছে, বিজেপি যাতে একটা লিগ্যাল সেল তৈরি করে তাদের পাশে থাকে, সেই বার্তা দিচ্ছেন কে না দেশের প্রধানমন্ত্রী। আর তারপরই সিদ্ধার্থ মজুমদার, যিনি এসএসসির চেয়ারম্যান, তিনি বলছেন যোগ্য অযোগ্যদের বাছাই করা সম্ভব। কি এমন ম্যাজিক হয়ে গেল এইটুকু সময়ের মধ্যে যে আগেরটা যেটা সম্ভব ছিল না আর তারপরই সম্ভব হয়ে গেল সেই একই বিষয়টা। আমরা এই নিয়ে আজকে কথা বলবো। আমাদের সঙ্গে আজকে রয়েছেন স্টুডিওতে রয়েছেন সাথী বিজেপি মুখপাত্র এবং রয়েছেন রুদ্রাঙ্ক রাজনৈতিক কর্মী, আর সেই সঙ্গে সঙ্গে আমাদের সঙ্গে আরো একজন গেস্ট রয়েছেন, তাই তো?
সুকান্ত ঘোষ রয়েছেন আমাদের সঙ্গে, অধ্যাপক। সুকান্ত বাবুর কাছে আমরা আসবো। প্রথমেই আমরা রুদ্রাঙ্কর কাছে যাওয়ার চেষ্টা করি। রুদ্রাঙ্ক, দেশের প্রধানমন্ত্রীকে এসে হাল ধরতে হচ্ছে বাংলা, দেশের প্রধানমন্ত্রীকে গ্যারেন্টি দিতে হচ্ছে, যে গ্যারেন্টি দেওয়ার কথা ছিল রাজ্যের মুখ্যমন্ত্রীর। আজকে চাকরির প্রার্থী যারা তারাও রাস্তায়, আজকে যারা চাকরি হারা তারাও রাস্তায়। কেন? কারণ যে রায় হয়েছে হাইকোর্টে, ছত্রে ছত্রে লেখা রয়েছে এসএসসি কোনো সহযোগিতা করেনি, রাজ্য কোনো তালিকা দেয়নি, এর দায়িত্ব নিতে হবে। ভোটের আগে যেমন যাদের বিরুদ্ধে অভিযোগ তারাই গলা চড়িয়ে বলছে এর দায় বিজেপিকে নিতে হবে। এটা হচ্ছে না।
আর প্রথম কথা বললেন মোদিজির গ্যারেন্টি, হাসি পাচ্ছে, বুঝতে পারলেন? ওটা তো ছেড়ে দিলাম, ওটা বললে আবার বললেন থামো থামো থামো। তো দ্বিতীয় কথাটা হচ্ছে আমি বলি যে আমি কোনো বিচারপতি, বিচার ব্যবস্থা বা আমি এগুলো নিয়ে প্রশ্ন করতে চাই না, কিন্তু আমরা যে জাজমেন্টটা হয়েছে সেটা নিয়ে কথা বলতে পারি। বিষয়টা হচ্ছে এক এক ধারে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি চলে গেল, প্রধানমন্ত্রী নিজে বাংলায় এসে স্বীকার করছে যে ওখানে যোগ্য প্রার্থীরাও রয়েছে। আমার কথাটা হচ্ছে একটা যদি রায় আসে বা সেটা তো একটা মানে ভেবে চিনতে সব দিক বুঝে আসা উচিত, যেখানে মানুষ বলছে, যেখানে
তোমাকে এমন মনে হলো?
সবাই জানে তো তারা যোগ্য।
প্রধানমন্ত্রী বলছে।
রুদ্রাঙ্ক এক
তুমি কি রায়টা
আমি বলিনি,
সেকেন্ড, রুদ্রাঙ্ক এক
পড়ে এসছো ভাই?
আমি বলিনি, আমি বলিনি,
সেকেন্ড, এক সেকেন্ড, তোমার তোমার কাছেই
যেখানে
আমি
আসছি, সাথী সাথী আসবো।
বিচারপতি স্পষ্ট
রুদ্রাঙ্ক, একটা বিষয় জানতে চাইছি, তুমি তো খুব কনফিডেন্টলি বলছো যে রায়টা এক পেশে বলে তোমার মনে হচ্ছে, সেক্ষেত্রে যারা যোগ্য যারা অযোগ্য সবার চাকরি চলে গেল, কিন্তু কোর্ট যে বলেছিল যে পুনর্মূল্যায়ন হবে, ওএমআর শিটগুলো আপলোড করা হবে, এসএসসি তো বললো আমাদের কাছে নেই, ওএমআর শিট নেই, কোথায় গেল?
ঠোঙা হয়ে গেছে তো, ওই মাসে তো ঠোঙা হয়ে গেছে, চপ ভাজার মুড়ির ঠোঙা হয়ে গেছে।
তারপর কি করে তারা বলছে যে যোগ্য অযোগ্যদের বাছাই করা যাবে, কিসের ভিত্তিতে হবে না আর হয়ে গেল?
আমরা সোশ্যাল মিডিয়ায় কি দেখছি, ওয়েমার শিটগুলো ঘুরে বেড়াচ্ছে, সব
আমি আরে আমি
না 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 প্লিজ
বিক্রি হচ্ছে তাতে।
যেটা বলছি সেটা হচ্ছে যে এসএসসি আগেও হলফনামা দিয়েছে এবং আমি বলি তিনবার হলফনামা দিয়েছে, এবং যে রায়টা হয়েছে সেই রায়ের কথাটা আমি বলতে গেলে পর আমাকে বলতেই হবে যে এই যে বলছে না, বা আমরা বারবার বলছি যে এখানে বিজেপি রাজনৈতিক একটা খেলা খেলছে, যেটা খেলা উচিত না,
ওকে বলতে দাও। তিনবার। হ্যাঁ
কিসের রাজনীতি?
কারণ এক একজন এক
আমি বুঝতে পারছি না।
কিসের
সন্তু, সন্তু
এক যাদের চাকরি হারিয়েছে
রাজনীতি? সকালে রুদ্রাঙ্ককে
মজার কথা হচ্ছে,
এক একজনের ওপরে ফ্যামিলি ডিপেন্ড করে, তাদের বাড়িতে বাবা মা রয়েছে, বাচ্চা রয়েছে, কেউ বাড়ি নিয়েছে, কিন্তু আমার কথাটা আমি বলেনি বলেনি আর আমি বলেনি না।
গরম গরম চা দাও, চা আড্ডা ভোটে একটু গরম চা খেয়ে নাও রুদ্রাঙ্ক, আর প্রশ্নের উত্তর দাও। এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট। ঠান্ডা ঠান্ডা কুলকুল। তুমি যে দলটাকে সমর্থন করো তার নাম তৃণমূল। আসতে এসএসসি কে বলা হয়েছিল ওএমআর সিট আপলোড করতে, তারা বলেছে আমাদের কাছে নেই ওএমআর সিট, এবং এসএসসি হাইকোর্টকে জানিয়েছিল যে হ্যাঁ এত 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 চাকরি দুর্নীতির সাদা খাতা র্যাঙ্ক জাম্প করে হয়েছে, কিন্তু বাকি চাকরিগুলো স্বচ্ছ হয়েছে নাকি তার গ্যারেন্টি আমি দিতে পারছি না। তাহলে এই জগা খিচুড়িটা তো বানিয়ে দিয়েছে এসএসসি এবং রাজ্য সরকার, এর দায়িত্ব নিতে হবে। মঞ্চে দাঁড়িয়ে অথচ বিজেপিকে দায় দায় চাপানো হচ্ছে বিজেপির ঘাড়ে।
এর আমি বলছি এই এই চাকরি প্রার্থী মামলা বলুন বা এইসব মামলার মধ্যে আমরা দেখেছিলাম একজন মানে হঠাৎ করে ভগবান হয়ে গেছিল, ঠিক আছে, বিচারপতি।
আরে ওই
আমরা দেখলাম, আমি জানেন বলিনি, আমি দিয়ে যে আমি যে বোন বসে
ওনার রায় কি ভুল ছিল? তাহলে এতজনের চাকরি
দাঁড়া দাঁড়া
আছে, আমি বলি আমি বলি আমি
বাতিল হলো কি করে?
দাঁড়া সাথী,
বলি তোমার
তাহলে এতজনের চাকরি বাতিল হলো
আসছি আসছি,
বিজেপি দলের একজন
কি করে?
থার্টি
নেতা, তোমাদের
সুপ্রিম কোর্টকে, তাহলে তুমি
সেকেন্ডসে শেষ করো
মানে
সুপ্রিম কোর্টকে তুমি
রুদ্রাঙ্ক।
তোমাদের প্রাক্তন মন্ত্রী বলে দিয়েছিল, তিনি এখন মারা গেছেন, তিনি বলে দিয়েছিল যে কোনো বিচারপতি যদি বিচার ব্যবস্থায়
ইয়ে করছো, তার মানে তুমি হাইকোর্টের, তার মানে তুমি হাইকোর্টকে ইয়ে করছো, তার মানে হাইকোর্টের রায় ভুল, তুমি ভুল বলতে চাইছো, তার মানে তুমি বলছো
আচ্ছা আচ্ছা,
থাকাকালীন কোনো রায় দেয়
একটাও চাকরি দুর্নীতি
বোঝা গেছে
তারপর সে
করে হয়নি,
বোঝা গেছে।
যদি সেই
তুমি এটা বলতে চাইছো।
সাথী
সেই
আট হাজার
সাথী সাথী
বিচারপতি সে পদ থেকে
চাকরি দিয়েছে,
সাথী এক সেকেন্ড, তোমার কাছে
যদি বেরিয়ে না করে,
আসবো সাথী,
আসছি সাথী, এক সেকেন্ড
সে যদি কোনো দলে যোগ দেয়,
সাথী সাথী সাথী
এক সেকেন্ড সাথী,
তাহলে মেনে নিতে
সাথী
এক সেকেন্ড। এই
হবে সেই
আসবো আসবো আসবো
রুদ্রাঙ্ক দাঁড়াও, রুদ্রাঙ্ক
বিচারপতি সে দলের
আসবো আসবো
মিউট করতে
হয়ে কাজ করছিল।
আসবো আসবো।
তুমি স্বীকার করো, বলো তোমার দল বলেছে।
বাধ্য করো না, রুদ্রাঙ্ক মিউট করতে বাধ্য করো না।
আরে বা তুমি পড়াশোনা করো, তুমি জানো না?
সাথী সাথী প্রশ্ন তোমার
আরে তোমার দল
এক
কাছেই আসছে।
বলেছে,
মিনিট, এক মিনিট, এটা সকাল, এটা সকাল, এটা সকাল, এক মিনিট, এক মিনিট, এটা সকাল, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এটা চারটা ভোট, এটা সকাল, একদম।
সাথী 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 চারটা আর ভোট চলছে। শোনো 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 শোনো, এক সেকেন্ড। সাথী একটা বিষয় বলো, এরা বারবার বলে যে যারা যে ভগবান হতে চেয়েছেন বিচারপতিকে কাঠগড়ায় পর্যন্ত তোলা হয়, কিন্তু যেটা বিষয় যে তারা কখনো ভুলে যান, প্রত্যেক সময় ভুলে যান যে তদন্ত চলেছে, যে তদন্ত চালিয়েছে সিবিআই, সেটা কিন্তু কোর্ট মনিটর্ড তদন্ত। রুদ্রাঙ্ক প্লিজ মাথায় রেখো, এটা কোর্ট মনিটর্ড তদন্ত। এখানে কিন্তু কোনো বিজেপি রাজ্য দফতর থেকে, কেন্দ্র দফতর থেকে, জেপি নাড্ডার নির্দেশে, কোনো এক বিজেপি সর্বভারতীয় নেতার নির্দেশে কিন্তু এই তদন্ত হয়নি। যা চার্জশিট এখনো পর্যন্ত জমা পড়েছে তা কোর্টের পর্যবেক্ষণে সমস্ত তদন্ত হয়েছে। এরপরেও তুমি চ্যালেঞ্জ করতে চাও কোর্টকে? আমি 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 সাথীর কাছে আসবো, ততক্ষণ তুমি তোমার প্রশ্নের উত্তর গুছিয়ে নাও। সাথী,
দেখুন, একটা কথা আছে বাংলায় যে হাকিম নড়লে হুকুম নড়ে না। বিচারপতি যে অবজারভেশন দিয়েছিলেন সেইটা তো মোটামুটি আপনি দেখলেন একজনের চাকরি চলে গেল, সুপ্রিম কোর্ট পর্যন্ত চলে গেল চাকরি। তাহলে আপনি বলতে চাইছেন যা হয়েছে সব ভুল, একটাও চাকরি কমিশন দেয়নি, মানে একদমভাবে দুর্নীতিগ্রস্ত হয়ে নিয়োগ হয়নি। আসলে একটা কথা আছে না, ওই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় খুব বড় বড় করে বলেন, চোর কি মাই জোর সে বলে, চোরের মায়ের বড় গলা।
একদম।
আসলে দুর্নীতিটা করেছে তৃণমূল, ধরে ফেলেছে বিজেপি। এখানেই তো সমস্যা, এখানেই সমস্যা। তোমাদেরকে আমরা বলেছিলাম ওএমআর শিট চেঞ্জ করে দাও, ওএমআর শিট ঠোঙা বানিয়ে দাও, দু হাজার আঠারো সালে ওএমআর শিট নষ্ট করে দাও, আট হাজার জনকে চাকরি দাও। আর সব থেকে বড় কথা, এই দুর্নীতিগ্রস্ত, সব থেকে বড়
তোমাদেরকে দেশের কোন জনগণ বলেছিল দেশ বিক্রি করতে?
এক মিনিট, এক মিনিট, এক মিনিট,
কথা, ভুয়ো চাকরি দেওয়ার জন্য তোমরা এক্সট্রা নিয়োগ, মানে এক্সট্রা এক্সট্রা খালি পদ তৈরি করো, খালি পদ তৈরি করো।
বলো না। চোরের মায়ের বড় গলা হচ্ছে মোদিজি, বিজেপি।
সুপ্রিম কোর্টে কি বলেছে জানো, রাজ্য সরকারের যারা মানে প্রতিনিধি ছিলেন তারা বলেছে যদি এখন নিয়োগ দুর্নীতি নিয়ে তদন্ত হয় তাহলে পুরো ক্যাবিনেটটা জেলে ঢুকে যাবে। এর থেকে বড় লজ্জার আর কি হতে পারে বলতো?
সেই জায়গা থেকে তো স্টে দেওয়া হয়েছে যে ইলেকশনের সময় এত বড় একটা ঘটনা ঘটবে কেন, সেই নিয়ে একটা স্টে দেওয়া হয়েছে।
পুরো
আমরা সে বিষয়ে আসবো, কিন্তু এই যে বলছিলাম আমরা সন্তু, আমরা বারবার এই একটা বিষয়ে নজর দিচ্ছি, কারণ এই একটা বক্তব্যতেই টার্নিং পয়েন্ট মনে করা হচ্ছে, যেখানে সিদ্ধার্থ মজুমদার এসএসসির চেয়ারম্যান হয়ে তিনি বাইশ তারিখ বাইশে এপ্রিল বলছেন যে কোনোভাবেই যোগ্য অযোগ্যদের বিচার করা সম্ভব হচ্ছে না, ওএমআর শিট সেরকমভাবে নেই। আর তারপরই গতকাল তিনি বললেন যে যোগ্য অযোগ্যদের বিচার বাছাই করা যাবে এবং তা নিয়ে সুপ্রিম কোর্টে সোমবার দিন একটি শুনানি রয়েছে, আমরা জানি, তার সমস্ত তথ্য নাকি দেওয়া হবে। কি বলেছেন সেদিন এদিন সিদ্ধার্থ মজুমদার এসএসসি চেয়ারম্যান, শুনুন।
যে তেইশ লক্ষ যাচাই করে, মানে এগুলো সবই আমাদের আদালতে বলা, পেশ করা, যে আমরা তেইশ লক্ষ যাচাই করে সংখ্যা মিলানো, অর্থাৎ সিবিআই যেগুলো বলেছেন যে নশো বাহান্ন গরমিল আছে নাইন টেনের ক্ষেত্রে, কি নশো সাত গরমিল আছে ইলেভেন টুয়েলভের ক্ষেত্রে, এই যে সংখ্যাগুলো, এইগুলো সঠিক সংখ্যা ওরা বলছেন কিনা তেইশ লক্ষ যাচাই করে বলা আমাদের পক্ষে মানে দীর্ঘ সময় লাগবে। আমরা হলফনামা দিয়ে তো জমা দিয়েছিলামই, যাদের আমরা বিতর্কিত বা অযোগ্য বলে আমরা চিহ্নিত করে মহামান্য ডিভিশন বেঞ্চের কাছে জমা দিয়েছিলাম। বাকি যে অংশটা, অর্থাৎ যাদের সম্পর্কে কোনো অভিযোগ নেই, এই যে অংশটা, তারা আজকে জমায়েত হয়েছেন এবং আমার সঙ্গে দীর্ঘ সময় আলোচনাও হয়েছে। আমি তাদের আশ্বস্ত করবার চেষ্টা করেছি যে যোগ্য যারা প্রার্থী তাদের পাশে অবশ্যই কমিশন থাকবে, যে মহামান্য সুপ্রিম কোর্টকে এটা আশ্বস্ত করতে যে এই তালিকা থেকে যোগ্য অযোগ্য বিভাজন করা সম্ভব। আমরা যেমন অযোগ্যদের একটা তালিকা দিয়েছিলাম অনারেবল স্পেশাল বেঞ্চের কাছে, তেমনি ওই বিতর্কিতদের তালিকা আমরা অনারেবল সুপ্রিম কোর্টের কাছেও তুলে ধরব এবং তার সঙ্গে সঙ্গে তাহলে বাকি যারা রয়ে গেলেন তাদের ব্যাপারে এখনও পর্যন্ত কোনো অভিযোগ নেই, সে ব্যাপারেও আমরা একটা পরিসংখ্যান অবশ্যই দেব। তা এবং আমাদের বার্তা সবসময় থাকবে অনারেবল সুপ্রিম কোর্টের কাছে, এবং সেটা আমি যারা প্রার্থী যারা এসেছেন তাদের কাছেও জানাতে চাই যে আমরা কিন্তু যারা কোনো দোষী নন বা যাদের টেন্টেড হিসাবে চিহ্নিত করা যাচ্ছে না, আমরা অবশ্যই তাদের পাশে থাকছি।